সকাল থেকে কাজকর্ম সারতে সারতে ভাবি এই ভিডিওটা স্টার্ট করব, এই ভিডিওটা স্টার্ট করব, এটা ভাবতে ভাবতেই দেখো আমার দুপুর দুটো বেজে গেল। সকালবেলা উঠে সব বাসি কাজকর্ম সেরেছি, কি কি করেছি একটু বলি তোমাদের, দেখানো তো আর হলো না। সকালবেলা উঠে উঠোনে ছড়া দিয়েছি, মানে গোবর ছড়া দিয়েছি। যারা গ্রামে থাকে তারা অবশ্যই জানে যে গোবর ছড়া উঠোনে দিলে কত সুন্দর লাগে দেখতে। তারপরে কালকে তো ঘর ঠর লেপেছিলাম, সেগুলো একটু অগোছালো ছিল, সেগুলো সকালবেলা সব গুছিয়েছি। আজকেও আবার একটা ঘর লেপেছি। আজকে হচ্ছে আমাদের নতুন যে টালির ঘরটা রয়েছে, কেউ থাকে না অবশ্য, তবু সেই ঘরটাই একটু গোবর দিয়ে মানে ঝাঁটা দিয়ে উঠোন লেপা যেরকম করে করে সেরকম করে লেপে দিয়েছি। অন্য একদিন মাটি দিয়ে তারপরে নুড়ি দিয়ে লেপে দেওয়া যাবে। তারপর রান্নাবাড়ি তো করে নিয়েছি সকালবেলা। কী কী রান্না করেছি কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম। তারপর স্নান করলাম, পুজো দিলাম, পুজোটা তো তোমরা দেখলে। আর চলো কি রান্না করেছি সেটা দেখিয়ে দিয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। এখানে করে নিয়েছিলাম পটল ভাজা, তার মধ্যে থেকে কিছু পটল ভাজা খাওয়া হয়ে গেছে, কারণ সকালবেলাও তো ভাত খেয়েছে। আর এখানে করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। এই মোচাটা না কালকে আমি ছাড়িয়ে রেখেছিলাম, কেননা একদিনে মোচা ছাড়িয়ে রান্না করতে গেলে প্রচুর টাইম লাগে। তাই কালকে আমাদের আম বাগানে বসেছিলাম, তা ঠান্ডার মধ্যে বসে বসে বেশ মোচাটা ছাড়ানো হয়ে গেছিলো। দুটো মোচা ছাড়িয়েছি এখানে, আর খুবই টেস্টি হয়েছে। ছেলে এখন খেয়ে বলছে যে মা ভীষণ সুন্দর হয়েছে মোচার ঘন্টটা। আর এখানে করে নিয়েছি মাছের তরকারি। দেখো উচ্ছে আলুতে মাছের তরকারি করেছি, এটা এখনও কেউ ধরেইনি, মানে মাছের তরকারি খেতে চায় না, আর এরকম ধরনের যদি তরকারি হয় সেটা হাপিস হয়ে যায়। এখানে করে নিয়েছি লাল শাক ভাজা বাদাম দিয়ে। আর দেখো মিটকেসের মধ্যে রেখেছি, তবুও পিঁপড়ে লেগে গেছে। কি করব বলো তো? তোমাদের যদি কোনো উপায় জানা থাকে একটু আমাকে কমেন্ট করে জানিও যে এই গরমের মধ্যে পিঁপড়ে যদি কোনো তরকারির মধ্যে লেগে যায় বা ভাত, এমনকি ভাতও না যদি বেড়ে রাখি তাহলে করে দেখা গেলো যে বাবা দোকানে রয়েছে, আমরা খেতে বসেছি, বাবা যে ভাতটা বেড়ে রাখি তাহলে পিঁপড়ে ধরে যাবে, এই ভয়তে ভাতটা বেড়েও রাখতে পারি না। যাই হোক চলো, এই ছিল আজকের আমাদের রান্নাবাড়ি। খাওয়া দাওয়া করবো এখন, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। একটা র্যাকের মধ্যে না বাসনগুলো ঠিক মতো রাখতে পারি না। দেখো একটা সসপ্যানেই একটা র্যাক মানে পুরো দখল করে বসে রয়েছে, তাহলে আমি অন্যান্য বাসনগুলো কি করে রাখবো? ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাবাকেও খেতে দিয়েছি, বাবা খাচ্ছে। আর আমি একটু পুজোর প্রসাদটা নামিয়ে নিলাম, সেটা এখন খাবো। চলো খেয়ে নিই। গরম লাগছে প্রচণ্ড, চুল শ্যাম্পু করেছি বলে এর জন্য ছেড়ে রেখেছি। যাবো এখন বাগানে, ওখানে বসবো গিয়ে, আপনার ঘরে থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম লাগছে ঘরে।
চলো বাগানে যাব, তার আগে তোমাদের দেখিয়ে দিই আমি যে ঘর লেপেছি। বাবা, তার শিকলটা খুলে নি। চলো ঘর লেপাটা তোমাদের একটু দেখাই, কেননা এই ঘরে তো থাকা হয় না, এর জন্য সেরকম লেপাপুচিও করা হয় না। তো আজকে লেপেছি, বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন একটা মানে মাটির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা বেরিয়ে আসছে, ভীষণ ভালো লাগছে। হচ্ছে ঘরের ভেতরটা, ঘরে যেহেতু লাইট জ্বালানো নেই এর জন্য এরকম দেখা যাচ্ছে, আর গোবর দিয়ে লেপেছি তো এর জন্য অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। আর এই যাচ্ছে বারান্দাটা, এখনও সেরকম ফিনিশিং হয়নি, এর জন্য এবড়ো খেবড়ো লাগছে দেখতে। আমাদের এই আম বাগানে এসে বসলেই একটু মানে শান্তি পাওয়া যায়, একটু ঠান্ডা ভাব আছে, এর জন্য সবাই এখানে এসে বসে থাকে। দেখো চেয়ার রয়েছে আরও। আর এই যে কালকে আমার ভাইজি দোলনা বেঁধেছে, আমার কাছ থেকে শাড়ি নিয়ে এসেছে, বলেছে পিপি আমাকে একটা সিল্কের শাড়ি দাও, আমি দোলনা খাবো। তারপরে এই শাড়িটা এনে দিয়েছি, মানে ওই নিয়ে এসেছে, দোলনা বেঁধেছে, ভীষণ ভালো লাগে। আর একটা দোলনা বাঁধতে হবে, একটা দোলনায় না হয় না, অনেক কয়েকজন একসাথে থাকলে এই একটা দোলনার মধ্যেই সবাই মানে চেপে বসতে চায়, কিন্তু এক জায়গায় তো সবাই বসে দোল খাওয়া যায় না। আর এই যে চেয়ার পাতা রয়েছে, আমি একটু বসলাম এখানে। আর সামনে রয়েছে আমার ভাইয়ের গাড়ি। আর আমাদের কাছে আমগুলো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, মানে এত নিচে এত সুন্দর সুন্দর আম ধরে রয়েছে। এই সামনে একটা গাছ রয়েছে, এই গাছটা এবার তেমন একটা আম ধরেনি, কিন্তু আমাদের এই সাইডের গাছগুলোতে ভীষণ ভালো ভালো আম ধরেছে। চলো দেখাই। এই দেখো অনেকটা উঁচুতে, নিচের আম, এই নিচের ডালগুলোতে যে আমগুলো ধরেছিল সেগুলো সব পেরে ফেলা হয়েছে, কারণ নিচে তো থাকে না সেরকম একটা, এই উপরের আমগুলো রয়েছে। এটা হচ্ছে হিমসাগর আম গাছ, আর অন্যান্য আম গাছ রয়েছে, চলো সেগুলোও তোমাদের দেখিয়ে দিই। এখানেও রয়েছে আম গাছ, মানে এই বাগানে এক একটা গাছ এক এক জাতের আম ধরে, হ্যাঁ, সব একরকম আম গাছ লাগানো হয়নি। এদিকে রয়েছে এই আমগুলো না প্রচুর বড় হয়, কিন্তু খেতে ভীষণ টক। এই যতদিন মানে না পাকবে ততদিন আমগুলো খাওয়া যায় না, এতটাই টক এই আমগুলো। দেখো কত বড় আর কত নিচে দেখেছো, এই যে মাটির আর এই যে আম, এই যে রয়েছে এখানে, এই সাইডে রয়েছে এই যে, আরও তো ওই পাশ দিয়ে নিচ দিয়ে আরও রয়েছে অনেক। এই দেখো কত বড় বড়, দেখেছো? এখনো কিন্তু এর মধ্যে আঠি হয়নি, তাও ভীষণ বড় বড়। ওই যে ওই সাইড দিয়ে রয়েছে সব।
এই দেখো, আর আমাদের এই এই সাইডে যে যে গাছটা রয়েছে আম গাছ, এখানে দুটো গাছ রয়েছে। ওই যে অনেকটা উঁচুতে, তো তোমরা ঠিক বুঝতে পারছো কিনা আমি ঠিক বুঝতে পারছি না। এই এই একটা আম গাছ এই সাইডে, মানে এগুলো সব একই ধরনের আম হয়, বড় বড় আম হয়, কিন্তু যতদিন না পাকবে ততদিন টক লাগে, আর পাকলে ভীষণ সুন্দর যেমন সেন্ট বেরোয় সেরকম মিষ্টিও হয়। আর আমাদের এই যে কদবেল গাছটা এত বছর হয়ে গেল, এখন একটা কদবেলও গাছে আসলো না। কবে কদবেল আসবে কে জানে, কত বড় হলে যে কদবেল হয় গাছে সেটাও সঠিক জানা নেই। তবু গাছটা তো বেশ ভালোই বড় হয়েছে, কিন্তু এখনো কোনো কদবেল আসছে না। আর ওই সাইডে যে আম গাছটা রয়েছে ওই গাছটায় মোটামুটি আম আছে। হ্যাঁ, ওটা হচ্ছে আম্রপলি আম হবে হয়তো, ওই আমটাও ভীষণ ভালো লাগে। নিচের আমগুলো তো সবাই পেরে নিয়ে যায়, সেটা তো বুঝতেই পারো, কারণ একদমই নিচে। যাই হোক, চলো এদিকে যে কটা গাছ ছিল সবকটা গাছেই মোটামুটি আম ধরেছে, এই যে এখানে রয়েছে। আর এবার আমাদের সজনে গাছে সজনে এত উঁচুতে হয়েছে যে সজনে আমরা না পেরে খেতে পারিনি। আমি একদিন পেরেছিলাম নিচ থেকে, মানে যতটা নাগুর পেয়েছি ততটা পেরেছিলাম, আর এখনও গাছে রয়েছে সজনে, পাড়াও যাবে না সেগুলো, আর খাওয়াও হবে না। ওই উঁচুর দিকটায় রয়েছে, ওই সাইড থেকে দেখা যাচ্ছিল, এই সাইড থেকে দেখা যায় না। এই দেখো আমগুলো দেখা যাচ্ছে এই সাইড থেকে। হাঁটতে হাঁটতে চলে আসলাম বৌদিদের বাড়ির সামনে। আর এখানে দেখো যে মাঠে আমার দাদা ঘর করছে, তার জন্য মাটি কাটা হচ্ছে, নতুন করে ঘর হবে এখানে। আর এখানে হচ্ছে মালা গাঁথা।
এই দেখ,
ভেবেছিলাম আম বাগানে বসবো, ওখানেই ঠান্ডা বেশি, কিন্তু ওখান থেকে এখানে চলে আসলাম এই লোকজন দেখে।
এবারে দেখ।
এই দেখো এখানে হচ্ছে ফুলের মালা গাঁথা হচ্ছে, আর চলে আসলাম এখানে সব মালা গাচ্ছে এখানে বসে বসে। এই যে হচ্ছে ঘর হবে এখানে। একদিকে সুবিধা কি, সব মানে খোয়া বালি ঠালি ফাঁকা ফাঁকা জায়গায় রাখতে পারবে, তাই না? বাড়ির উপর রাখলে কিন্তু অনেকটা ঝামেলা হয়ে যেত।
হুম। ওই পাথর প্রথমে ওইখানে দুই ঘন্টা দিচ্ছে, তারপরে মিস্ত্রি করেছে ডালতে এনে ডালছে, বলছে তার বই নিয়ে দিবি।
হ্যাঁ, ওই ওই পাথরগুলো দূরে ঢালা হয়ে গেছে। সন্ধ্যার সময় চলে এসেছি ওই বৌদিদের ওখান থেকে। ওখানে বসে কিছু মালা গেঁথেছিলাম, মানে জোর করেছিল আমাকে মালা গাঁথার জন্য, তাই মালা গেঁথেছি। যাই হোক, চল্লিশ টাকার কাজ করে এসেছিলাম গল্প করতে করতে, আড্ডা মারতে মারতে। আর বাড়ি এসে এই যে সেলাইয়ের কাজ করে নিলাম। ভাই বউ দুটো শাড়ি, তিনটে শাড়ি দিয়ে গিয়েছিল সেলাই করার জন্য, তাই দুটো শাড়ি এই যে আমার কাছে রয়েছে, এখন দিয়ে আসবো, দিতে যাব। আর একটা শাড়ি এসেছিল, ওর হাতে দিয়ে দিয়েছি। তো চলো দিয়ে আসি শাড়িগুলো, তারপর রাত্রে তো আবার রুটি বানাতে হবে, রাত্রে খাওয়া দাওয়া করতে হবে, চলো দিয়ে আসি। চলে আসলাম রাত্রে রান্নাবাড়ি করতে, রুটি তো হয়ে গেছে। আর একদিকে এই যে আলু ভাজা করছি, রাত্রে আলু ভাজা রুটি দিয়েই খাওয়া হবে।
আলুটার মধ্যে নুন হলুদ কিছু দেওয়া হয়নি এখনো, কেননা একবারে যদি আমি নুন হলুদ দিয়ে দিই তাহলে লেগে যায়, আর আমি এভাবেই আলু ভাজাটা করি। এদিকে যে রুটি বানানো হয়ে গেছে, আর এখানে করে নিচ্ছি আলু ভাজা। আলু ভাজাটা বসিয়েছি, এর মধ্যে নুন হলুদ কিছু এখনো দেওয়া হয়নি, দেবো একটু পরে, কেননা একটু ভাজা ভাজা হয়ে নিক, গায়ের রসটা টেনে নিক, তারপরে দেবো। আর একটা পটল ছিল সেটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো রাত্রের আমাদের ডিনার হবে রুটি আর আলু ভাজা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি, কেননা রাত্রে খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই এখন আপাতত। তাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।